আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি বন্ধুরা কুশলে আছেন। তো আমরা এখন যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টা হলো, প্রশ্ন করা হয়েছে জিন কয় প্রকার? জিন জাতি মানুষ জাতি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। জিন আমরা দেখি না, অদৃশ্য, মানুষ দেখি। তবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মিনাল জিন্নাত ওয়ান নাস, এরা আমরা না দেখলেও আমরা বিশ্বাস করি, বিশ্বাস করতে হবে। মানুষ আর জিন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। মানুষ আর জিন জাতি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। খুশানি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন জিন তিন প্রকার। জিন তিন প্রকার। এক প্রকার জিন হলো তাদের ডানা আছে, তারা বিভিন্ন জায়গায় উড়ে বেড়ায়, বিভিন্ন জায়গায় খুব দ্রুতগামী। মানুষ যত সংখ্যা আছে তার চেয়ে আরো 10 সংখ্যা বেশি, অর্থাৎ মানুষ যদি 10 কোটি থাকে, জিন আরো 9 কোটি বেশি। মানে মানুষের চেয়ে জিন হলো 10 গুণ বেশি। তবে জিন তিন প্রকার। এক প্রকার তাদের ডানা আছে, তারা খুব দ্রুতগামী, খুব দ্রুত চলতে পারে। এবং দ্বিতীয় প্রকার জিন হলো সেগুলা সাপ এবং কুকুরের আকৃতি ধরে তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, এগুলো ডানা নেই। আর এক প্রকার জিন হচ্ছে সেগুলো তারা তাদের নির্দিষ্ট একটা স্থান, সেই স্থানের মধ্যে থাকে, প্রয়োজনে হয়তো বা বেড়ায়। তবে জিন তিন প্রকার। আমরা জিনকে বিশ্বাস করি, বিশ্বাস না করলে কিন্তু ঈমান থাকবে না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন জিনের কথা বলছেন, মানুষের কথা বলছেন। জিন শয়তান আছে, মানুষ শয়তান আছে, জিন শয়তান মানুষের ভিতরে যায় কুমন্ত্রণা দেয়, এগুলো আমাদের বিশ্বাস করতে হবে। জিনেরা আগুনে তৈরি, আর ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন অগণিত ফেরেশতা সৃষ্টি করেছেন, সেই ফেরেশতা হলো নূরের তৈরি। তাই এই জিন পরি ফেরেশতা এগুলো আমরা দেখি না। তবে এই ফেরেশতাগুলো আর জিন দুইটা দুই প্রকারের সৃষ্টি। আর মানুষ হলো আদম, এটা হলো মাটির সৃষ্টি।
তাই এই দুষ্ট জিন আছে, ভালো জিন আছে, দুষ্ট মানুষ আছে, ভালো মানুষ আছে, এবং ফেরেশতাদের কোনো খাদ্যের প্রয়োজন নাই। ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যাকে যে হুকুম দিয়ে আছেন সেই হুকুম মতে তারা আল্লাহর তসবিহ তাহলিলের মধ্যে রয়েছে, কিয়ামত পর্যন্ত এইভাবে থাকবে। তাই ইনশাআল্লাহ আমরা যে বিষয়ে আলোচনা করলাম সেই বিষয়ে এখনই সমাপ্ত করছি। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে লাইক দিন এবং আপনাদের বন্ধু বান্ধবের কাছে ইসলামের প্রচার ও প্রসারের জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।